আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব লিড জেনারেশন সম্পর্কে। লিড জেনারেশন কি? What is lead generation? Lead generation হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে ব্যবসা বা ব্র্যান্ড সম্ভাব্য গ্রাহকদের আকৃষ্ট করে এবং তাদের সাথে সম্পর্ক তৈরি করে, যাতে তারা ভবিষ্যতে পণ্য বা সেবা ক্রয় করতে আগ্রহ হয়। লিড জেনারেশনটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে ব্যবসা বা ব্র্যান্ড সম্ভাব্য গ্রাহকদের আকৃষ্ট করে এবং তাদের সাথে সম্পর্ক তৈরি করে, যাতে ভবিষ্যতেও পণ্য বা সেবা ক্রয় করতে তারা আগ্রহী হয়। এই লিড জেনারেশনটা নর্মালি হয় দুই প্রকারের, একটা হচ্ছে বি টু বি আর একটা হচ্ছে B to C. B to B হচ্ছে বিজনেস টু বিজনেস, আর একটা হচ্ছে বি টু সি অর্থাৎ বিজনেস টু কাস্টমার। ধরুন আমার একটা সফটওয়্যার কোম্পানি আছে, আমি অন্য আরও কিছু এজেন্ট বা এজেন্সির দ্বারা আমার পণ্য সেলস করব। তো আমি যে এজেন্সির সঙ্গে যোগাযোগ করলাম, তারা নিজেরা ভোক্তা নয়, কিন্তু তারাও আমার পণ্য অ্যাফিলিয়েটের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক তারা সেলস করতে চায়। এই যে যে প্রক্রিয়া অর্থাৎ বিজনেস টু বিজনেস, আমার একটা কোম্পানি আছে, আমি অন্য একটা কোম্পানির সাথে কোনো শেয়ার বা কোনো লেনদেন যদি করে থাকি, এই প্রক্রিয়াটা হচ্ছে বি টু বি অর্থাৎ বিজনেস টু বিজনেস। আর একটা হচ্ছে বি টু সি অর্থাৎ business to customer. Business to customer, ধরুন আমার একটা কোম্পানি আছে, আমি এখানে বিভিন্ন শার্ট বা ক্লোথ অ্যাক্সেসরিজ আমি এখানে তৈরি করি। আমি টি শার্ট, প্যান্ট এইগুলো সরাসরি যে ভোক্তার কাছে সেলস করব, অর্থাৎ যারা ক্রেতা সরাসরি পরিধান করবে এমন ব্যক্তিদের কাছে যে সেলস করব, এই প্রক্রিয়াটা হচ্ছে বি টু সি অর্থাৎ বিজনেস টু কাস্টমার। এখন সাধারণত নর্মালি লিড জেনারেশনের ক্ষেত্রে বি টু সি এই লিডগুলা একটু ডিফিকাল্ট হয়। যারা নর্মাল ফ্রিল্যান্সাররা এই লিড জেনারেশন বা এই লিডগুলো কালেক্ট করে তাদের একটু কষ্ট হয়, তার কারণ সরাসরি কাস্টমারের ইনফরমেশনগুলো কালেক্ট করতে হয়। আর বি টু বি এটা খুব সহজ, বিজনেস টু বিজনেস। আর এই বি টু বি ইনফরমেশনগুলো কালেক্ট করাও একটু তুলনামূলক সহজ, তবে B to C information collect করা, এই লিডগুলো কালেক্ট করা অনেক কঠিন কাজ। আর লিড বলতে আসলে বোঝায় হচ্ছে একজন ব্যক্তি বা ব্যবসা যারা আপনার পণ্য বা সেবার প্রতি আগ্রহী, ওই আগ্রহী যে ব্যক্তিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করা, এটাই মূলত লিড, এটাই হচ্ছে লিড। এখন এই লিডের ভিতরে কি কি লিড থাকে, যেমন নাম থাকে, তারপরে হচ্ছে ইমেল নম্বর, ইমেল আইডি থাকবে, ফোন নম্বর থাকে, আবার লোকেশনও, অনেক সময় লোকেশনও লাগে, প্রয়োজন হয়। এই ইনফরমেশনগুলোই হচ্ছে লিড।